আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রয়েছি সাপাহার ওয়ালটন মোড়। দেখুন ওয়ালটন মোড়ে, এবং আমার কাছে যে আমগুলো দেখছেন এটি রূপালী জাতের আম, এবং এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম আমাদের জামাল ভাইয়ের জন্য, কুমিল্লার দাউদকান্দি ব্রিজের জামাল ভাইয়ের জন্য। এবং কীরকম রেট আমি সেটি আমি আপনাদের জানাবো। তবে আমি বলবো এটি শুধুমাত্র এই রূপালী আম শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 মন বা 100 মন নিতে চান তাদের জন্য। আর যারা কুরিয়ারে 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 120 টাকা কেজি এই আমটি 3300 টাকা দর। এটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য। যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য 3300 টাকা রেট রূপালি আম। এটি দুটা তিনটা কেজি হবে এরকম কোয়ালিটির। আমি আপনাদের আম দেখাবো কীরকম আম, নিজের চোখেই আপনারা আম দেখছেন। আর তার আগে আমি আপনাদের আরও একটি কথা বলে, এটি পাকাম না ভাই, একটা খেয়ে দেখাই। হ্যাঁ, আমি আপনাদের এখন এই লটের আম একটু খেয়ে আমি আপনাদের দেখাবো। সকালে এখন প্রায় বাজে কত, 11টা বাজছে? হ্যাঁ, 10টা না, পুরোপুরি 10টা, 10টা 50।
11টা বাজেনি ভাই, 10টা পুরো, 10টা 50।
আমি এখনও ভাত খেতে পারিনি, তবে খুব শীঘ্রই আম খেয়ে আজকের সকালের খাবারটা আমি শুরু করবো, স্টার্ট করবো। আসলে আমের মিষ্টতা কেমন দেখাবো। এটা ভাই একই সব যেটাই খাবো। এটা ভদ্রলোক ভাই এটা দিছে, ওনার আম কিনছে। আমি জামাল ভাইয়ের এই লটের আম, পাকা আম খেয়ে আমি আপনাদের দেখাবো আসলে আমের টেস্ট কেমন। প্রিয় বন্ধুরা, আর এই যে দেখুন আমার ঘরটাই মডেল মসজিদের কাছেই। অস্বাভাবিক স্বাদ, অস্বাভাবিক স্বাদ। আপনি যদি দুটো আম খান ভাতের উপর আর রুচি থাকবে না আপনার। হ্যাঁ, গরুর মাংস বলেন, ওটের মাংস বলেন, যেই মাংসই বলেন, আপনার মাংসের প্রতি কোনো রুচি থাকবে না। এই আম সাপাহারের যদি এরকম লাল মাটির আম আপনি দুটা যদি খেতে পারেন, আপনাদের সারাদিনের ভাতের রুচিটাই শেষ হয়ে যাবে। দেখুন কীরকম ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটির আম একেবারে। এই আম শুধুমাত্র সাপাহারেই সম্ভব, অন্য দেশের কোথাও আপনারা এরকম সুস্বাদু রূপালি আম কোথাও পাবেন না প্রিয় বন্ধুরা। মাত্র 3300 টাকা দিয়ে আমি সাপাহার বাজার থেকে এই আম কিনছি। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এতে উপকার আপনাদেরই হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.